তো ভাই অনেকদিন পরে বৃষ্টি ভিজতেছি। তো এই যে এই যে পাগলা দেখো আমার ছোট ভাই এই যে কি লাভ পাচ্ছে। একটু ওয়াটার কেস লাগানো আছে, ওই জন্য ভালো মতো ভিডিওটা দেখা যাচ্ছে না। তো আমার ছোট ভাই দেখো এখন তোমাদের একটা জিনিস দেখাবে, দেখো ছাদে কেমন পানি জমে গেছে দেখাবে। দেখো পানি দেখা, এলো পানি দেখা। তো দেখো এই যে পানি, এই যে আমার ছোট ভাই এই জায়গায় দেখাচ্ছে। দেখো এই যে গাছ কেমন পানি জমে উঠেছে দেখাও। ছাদের উপর কিন্তু এইরকম বৃষ্টি হচ্ছে। এই যে দেখো আমি ছাদের উপর এসে এখন, ওই দেখো পিছনে আম গাছ। আজকের ভিডিও তো আমি এখন ওয়াটার কেস দিয়ে লাগিয়ে ভিডিও বানাচ্ছি, ওই জন্য ভিডিও করা যাচ্ছে। তোমাদের যাদের ওয়াটার কেস আছে তারা ওয়াটার কেস লাগিয়ে ভিডিও করতে পারো। ওয়াটার কেস আমি কিনেছি বগুড়ার সপ্তপতি মার্কেট থেকে একশো টাকা দিয়ে। তোমরা যদি বগুড়ায় থাকো তাহলে সপ্তপতি মার্কেটে গেলেই পেয়ে যাবে, বা অন্য কোথাও গেলে পেয়ে যাবে। ও কিরকম বৃষ্টি হয়েছে এই দেখো, পাওয়া দেখাই। ড্রাগনের গাছ দেখো, এগুলো পানি পড়তেছে। অনেক টাইম ধরে বৃষ্টি হচ্ছে, আজকে রবিবার। তো দেখো এই যে আমার ছোট ভাই নাকি এখন ছাদের উপর ডিগবাজি মারবে। তো ওই যে এখন ডিগবাজি মারবে আমারও। এই যে দেখো, তো উপরে এই যে আম গাছ, আম ধরেছে। তো এই যে আম গাছ থেকে আম পেড়ে খাচ্ছি আমরা। সেম সেম আম খাই। ওই দেখো আম গাছ দেখা যাচ্ছে আমাদের। ওই যে আম গাছ, কথা কি ঠিকঠাক শোনা যাচ্ছে?
তো এখানে আমি আর আমার ছোট ভাই মিলে বৃষ্টিতে গোসল দিচ্ছিলাম। দেখো আমার ছোট ভাই কি লাফাচ্ছিল আর কি অনেক মজা করতেছিল। এটাই আমাদের এই বছরের প্রথম বৃষ্টিতে ভেজার ভিডিও। আর দেখো এটা আমাদের ছাদ, এখানে আমি আর আমার ছোট ভাই মিলে গোসল দিচ্ছিলাম। এদিকে দেখো পানিতে একদম ভিজে গিয়েছে, গোটাল ছাদে পানি ছিল। দেখো এগুলো গাছ টাছ আমাদের ছাদের উপর দেখো। আর এই বছরে এটাই আমাদের প্রথম ভিডিও। আর এই বৃষ্টির দিনের ভিডিও তোমাদের মাঝে আজকে শেয়ার করলাম। আর এই বৃষ্টির মধ্যে গোসল দেওয়ার মজাটাই আলাদা। আর এখন আমি আম গাছে চড়তেছি, আম পারবো। আম গাছে চড়তেছি, এই বৃষ্টির মধ্যে আম খাওয়ার মজাটাই অনেকটা আলাদা।
যাচ্ছে
আবার পরে দেখা হবে। তো বৃষ্টি শেষ হয়ে গেছে, এখন নিচে যাচ্ছে গোসল দিই, দিয়ে তোমাদের পরে আবার দেখা হবে। পরে কি ভিডিও দেখতে চাও কমেন্ট করে জানাও। তো এই মাত্রই গোসল দিয়ে এলাম, এখন বৃষ্টিতে ভিজে বৃষ্টি থেমে গেছে, গোসল দিয়ে চলে এলাম এখন নিয়ে। আর আজকে বৃষ্টি, এটাই আমার এই বছরের প্রথম বৃষ্টিতে ভেজা। আর তোমরা জানতে চাও হয়তো আমি কিভাবে ভিডিও করেছি। আমার ফোন ওয়াটারপ্রুফ না ভাই, আমার ফোন ওয়াটারপ্রুফ না। আমি এই যে এটা দিয়ে, এই ওয়াটার কেস দিয়ে ভিডিও করেছি, এই সামনে এটা দিয়ে তোমরা ফোনের ভিতর মোবাইল রেখে ভিডিও বানাতে পারো। আর আজকে এই বছরের এটা হচ্ছে আমার বৃষ্টিতে প্রথম ভেজা। এর আগে অনেক কয়েকদিন বৃষ্টি হয়েছে, কিন্তু কোনো কারণবশত আমি ভিজিনি। আজকে প্রথম ভিজলাম, আর এই ভিডিওটাই তোমাদের মাঝে শেয়ার করলাম। আর এখন থেকে রেগুলার এই চ্যানেলে, আমার সব চ্যানেলে ভিডিও আসবে। এতদিন কোনো ভিডিও আসেনি, এই কয়েকদিন একটু চাপে আছি, তাই একটু ভিডিও আসছে দেরি হচ্ছে। আর তোমরা আমার আরো দুইটা চ্যানেল আছে, ফেসবুক পেজ আছে, একটা দুইটা শর্ট চ্যানেল, একটা ফেসবুক পেজ, দুইটা ফেসবুক পেজ, একটা সরি বলেছি। তো এই আমার সবকিছু ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, যে চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে ফেসবুক পেজ ফলো করে রাখো। আর আমার সাথে পার্সোনালি যোগাযোগ করতে চাইলে ইনস্টাগ্রামে মেসেজ করতে পারো। তো আজকে এই পর্যন্ত এই ভিডিও থাকতেছে, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আর এই ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে রাখো, আর ভিডিওতে একটা লাইক দিয়ে দাও, যেন সবার আগে তোমাদের কাছে ভিডিও যায়।